আমরা খেলার মাঠে অনেক ধরনের বল দেখতে পাই। বলগুলি তৈরি করতে ঠিক কত পরিমাণ করে চামড়া লাগে তা কি কখনো ভেবে দেখেছি? বা ভূগোলের ক্লাসে যে গ্লোব দেখতে পাই তা তৈরি করতে মানচিত্রটি ঠিক কী মাপের করা হয়? অথবা পার্কে, মেলায় যেসব বেলুন দেখা যায় তা তৈরি করতে বিক্রেতাকে কী পরিমাণ গ্যাস ব্যবহার করতে হয়? আবার জিপিএস নেভিগেশনে গোলাকার পৃথিবী পৃষ্ঠের উপর বিভিন্ন স্থানের দূরত্ব বা অবস্থান নির্ণয় করা হয় কিভাবে? আবার আধুনিক যুদ্ধ ব্যবস্থায় মিসাইল বহু দূরের লক্ষ্যবস্তুতে নির্ভুলভাবে আঘাত হানতে কোন ধারণার প্রয়োজন? এই রকম অজস্র ঘটনাকে বুঝতে গেলে বা যে মানুষেরা পেশাগত কারণে এই সব কাজে যুক্ত আছেন তাদের প্রাথমিকভাবে যে বিষয়ে ধারণা থাকা প্রয়োজন তা হলো গোলক। ম্যাথেমেনিয়াতে সবাইকে স্বাগত। আজ আমরা আলোচনা করব গোলক নিয়ে। পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের দশম শ্রেণীর গণিত পাঠ্য বই গণিত প্রকাশে অধ্যায় 12-তে গোলক বিষয়ে যে ধারণা এবং বিভিন্ন সমস্যা রয়েছে তার সমাধান নিয়ে কথা বলব। গোলক হল একতল বিশিষ্ট এমন একটি ঘনবস্তু যার তলের উপরিস্থিত সমস্ত বিন্দুই একটি নির্দিষ্ট বিন্দু থেকে সমদূরবর্তী। এই নির্দিষ্ট বিন্দুটি হল গোলকের কেন্দ্র। আমরা বলতে পারি কোনো অর্ধবৃত্তের ব্যাসকে অক্ষ করে অর্ধবৃত্তটিকে ব্যাসের চারদিকে 360 ডিগ্রি ঘোরালে যে ঘনবস্তু তৈরি হয় তাই হল গোলক। চিত্রে ও বিন্দুটি গোলকের কেন্দ্র, ও কিউ, ও এম ইত্যাদি হল গোলকের ব্যাসার্ধ এবং পি কিউ প্রভৃতি হল ব্যাস। আবার কোনো অর্ধবৃত্তের ব্যাসকে অক্ষ করে অর্ধবৃত্তটিকে 180 ডিগ্রি ঘোরালে যে ঘনবস্তু তৈরি হয় তাকে অর্ধগোলক বলা হয়। অন্যভাবে বলা যায়, একটি গোলককে কেন্দ্র বরাবর সমদ্বিখণ্ডিত করলে অর্ধগোলক পাওয়া যায়। অর্ধগোলকের দুটি তল, একটি বৃত্তাকার সমতল, অন্যটি বক্রতল। এবার আমরা গোলক সম্পর্কিত প্রয়োজনীয় সূত্রগুলি জানব। কোনো গোলকের ব্যাসার্ধ আর একক হলে গোলকের সমগ্র তলের বা বক্রতলের ক্ষেত্রফল হবে 4 পাই আর স্কোয়ার বর্গ একক এবং গোলকটির আয়তন বা ঘনফল হবে 4/3 পাই আর কিউব ঘন একক।
একইভাবে একটি অর্ধগোলকের ব্যাসার্ধ আর একক হলে অর্ধগোলকটির বক্রতলের ক্ষেত্রফল হবে 2 পাই আর স্কোয়ার বর্গ একক এবং অর্ধগোলকটির সমগ্রতলের ক্ষেত্রফল হবে 3 পাই আর স্কোয়ার বর্গ একক এবং অর্ধগোলকের আয়তন বা ঘনফল হবে 2/3 পাই আর কিউব ঘন একক। এবার আমরা অনুশীলনী সমস্যাগুলির সমাধান নিয়ে আলোচনা করব। প্রথমেই আমরা অনুশীলনী 12-র 2-এর প্রশ্নটির সমাধান নিয়ে আলোচনা করব। প্রশ্নটিতে বলা আছে, একটি চামড়ার বল তৈরি করতে প্রতি বর্গ সেমি 17.50 টাকা হিসাবে 431.20 টাকা লেগেছে। বলটির ব্যাসের দৈর্ঘ্য হিসাব করে লিখি। মনে করি বলটির ব্যাস সমান 2r semi, তাহলে বলটির ব্যাসার্ধ সমান আর সেমি। বলটির সমগ্র তলের ক্ষেত্রফল 4 পাই আর স্কোয়ার বর্গ সেমি হবে। প্রশ্নানুসারে আমরা লিখতে পারি 4 pi r square is equals to 431.20 divided by 17.50 বা আর স্কোয়ার সমান 431.20 ডিভাইডেড বাই 17.50 গুণিতক 1/4 গুণিতক 7/22 অর্থাৎ পাইয়ের মান, বা আর স্কোয়ার সমান 196 বাই 100, যেখান থেকে আমরা লিখতে পারি আর সমান √196/100 বা r is equals to 14/10 অর্থাৎ 1.4। অতএব বলটির নির্ণেয় ব্যাস সমান 2 গুণিতক ব্যাসার্ধ অর্থাৎ 2 × 1.4 সেমি অর্থাৎ 2.8 সেমি। এরপর আমরা চলে আসব প্রশ্ন 4-এর সমাধানে। প্রশ্ন 4-এ বলা আছে, 28 সেমি দৈর্ঘ্যের ব্যাস বিশিষ্ট একটি নিরেট গোলক জলে সম্পূর্ণ নিমজ্জিত করলে যে পরিমাণ জল অপসারিত করবে তা নির্ণয় করো। আমরা জানি একটি তরলে অদ্রাব্য বস্তুকে সম্পূর্ণ নিমজ্জিত করলে বস্তুটি তার আয়তনের সমআয়তন তরল অপসারিত করে। এক্ষেত্রে নিরেট গোলকটির ব্যাস সমান 28 সেমি, অতএব ব্যাসার্ধ তার অর্ধেক 14 সেমি। তাহলে নিরেট গোলকটির আয়তন সমান 4/3 গুণিতক পাইয়ের মান 22/7 গুণিতক 14 কিউব ঘন সেমি, যা সরল করলে আমরা পাই 11,498.2 3 ঘন সেমি।
যেহেতু এক্ষেত্রে গোলকটি তার আয়তনের সম আয়তন জল অপসারিত করবে, অতএব অপসারিত জলের আয়তন সমান 11,498.23 ঘন সেমি। পরবর্তী সমস্যাটি হল 5। বলা আছে কোনো গোলকাকার গ্যাস বেলুন ফোলানোর সময় তার ব্যাসার্ধের দৈর্ঘ্য 7 সেমি থেকে 21 সেমি হলে বেলুনটির পূর্বের ও পরের সমগ্র তলের ক্ষেত্রফলের অনুপাত নির্ণয় করি। প্রথম অবস্থায় গোলাকার বেলুনটির ব্যাসার্ধ সমান 7 সেমি, তাহলে প্রথম অবস্থায় বেলুনটির সমগ্র তলের ক্ষেত্রফল সমান 4 পাই 7 স্কোয়ার বর্গ সেমি। দ্বিতীয় অবস্থায় বেলুনটির ব্যাসার্ধ 21 সেমি, তাহলে দ্বিতীয় অবস্থায় বেলুনটির সমগ্র তলের ক্ষেত্রফল সমান 4 পাই 21 হোল স্কোয়ার বর্গ সেমি। তাহলে বেলুনটির পূর্বের ও পরের সমগ্র তলের ক্ষেত্রফলের অনুপাত 4 pi 7 square is to 4 pi 21 square, অর্থাৎ 49 is to 441, অর্থাৎ 1:9। এরপর আমরা চলে আসব প্রশ্ন 6-তে। বলা আছে অর্ধগোলকাকৃতি একটি বাটি তৈরি করতে 127.27 বর্গ সেমি পাত লেগেছে। বাটিটির মুখের ব্যাসের দৈর্ঘ্য হিসাব করে লিখি। মনে করি বাটিটির মুখের ব্যাসের দৈর্ঘ্য 2r semi. প্রশ্নানুসারে 2 pi r square is equals to 127 whole 2/7 বা 2 গুণিতক পায়ের মান 22/7 গুণিতক আর স্কোয়ার সমান 891/7 বা আর স্কোয়ার সমান 891/7 গুণিতক 1/2 গুণিতক 7/22 বা আর স্কোয়ার সমান 81/4, যা থেকে বর্গমূল করে আমরা পাই আর সমান 9/2, অর্থাৎ 2r সমান 9। সুতরাং বাটিটির মুখের ব্যাসের দৈর্ঘ্য 9 সেমি। এরপরে আমরা চলে আসব প্রশ্ন 8-এ। এখানে বলা আছে একটি নিরেট সীসার গোলকের ব্যাসের দৈর্ঘ্য 14 সেমি। এই গোলকটি গলিয়ে 3.5 সেমি দৈর্ঘ্যের ব্যাসার্ধের কতগুলি নিরেট গোলক তৈরি করা যাবে?
বড় গোলকটির ব্যাসার্ধ সমান 14/2 সেমি সমান 7 সেমি। অতএব বড় গোলকের আয়তন সমান 4/3 পাই 7 কিউব ঘন সেমি। আবার প্রতিটি ছোট গোলকের ব্যাসার্ধ 3.5 সেমি। অতএব প্রতিটি ছোট গোলকের আয়তন সমান 4/3 পাই 3.5 হোল কিউব ঘন সেমি। সুতরাং প্রাপ্ত ছোট গোলকের সংখ্যা সমান বড় গোলকের আয়তন বাই ছোট গোলকের আয়তন, অর্থাৎ 4/3 pi 7 into 7 into 7 whole divided by 4/3 pi into 3.5 into 3.5 into 3.5 is equals to 8। অর্থাৎ এক্ষেত্রে আমরা 8টি ছোট গোলক তৈরি করতে পারব। পরবর্তী প্রশ্ন 9-তে বলা রয়েছে 3 সেমি, 4 সেমি ও 5 সেমি দৈর্ঘ্যের ব্যাসার্ধের তিনটি নিরেট তামার গোলক গলিয়ে একটি নিরেট বড় গোলক তৈরি করা হলো। বড় গোলকটির ব্যাসার্ধের দৈর্ঘ্য হিসাব করে লিখি। মনে করি বড় গোলকের ব্যাসার্ধের দৈর্ঘ্য সমান ক্যাপিটাল আর সেমি। প্রশ্নানুসারে বড় গোলকটির আয়তন অর্থাৎ 4/3 pi capital R cube is equals to ছোট গোলক তিনটির আয়তনের সমষ্টি অর্থাৎ 4/3 পাই ইন্টু 3 কিউব প্লাস 4/3 পাই ইন্টু 4 কিউব প্লাস 4/3 পাই ইন্টু 5 কিউব, বা লেখা যায় capital R cube is equals to 3 cube plus 4 cube plus 5 cube, উভয় পক্ষে 4/3 পাই বাদ দিয়ে, বা R cube is equals to 216 বা R cube is equals to 6 cube বা আর is equals to 6। সুতরাং বড় গোলকের ব্যাসার্ধের দৈর্ঘ্য আমরা পেলাম 6 সেমি। পরবর্তী প্রশ্ন 10। প্রশ্নে বলা রয়েছে একটি অর্ধগোলাকৃতি গম্বুজের ভূমিতলের ব্যাসের দৈর্ঘ্য 42 ডেসিমি। গম্বুজটির উপরিতল রং করতে প্রতি বর্গমিটার 35 টাকা হিসাবে কত খরচ পড়বে তা হিসাব করি। অর্ধগোলাকৃতি গম্বুজটির ব্যাসার্ধ সমান 42/2 ডেসিমি is equals to 21 ডেসিমি। অতএব গম্বুজটির উপরিতলের ক্ষেত্রফল is equals to 2 into পাইয়ের মান 22/7 ইন্টু 21 ইন্টু 21 বর্গ ডেসিমি।
Is equals to 2772 বর্গ ডেসিমি। বর্গ ডেসিমিকে বর্গমিটারে পরিবর্তিত করলে আমরা পাই সমান 27.72 বা 27.72 বর্গমিটার। সুতরাং গম্বুজটির উপরিতল রং করতে মোট খরচ সমান ওর ক্ষেত্রফল গুণিতক প্রতি বর্গমিটারের খরচ সমান 27.72 into 35 টাকা is equals to 970.20 অর্থাৎ 970.20 টাকা। পরবর্তী প্রশ্ন 12। এখানে বলা রয়েছে একটি ধাতব গোলকের উপরিতল এমনভাবে কেটে নেওয়া হলো যে নতুন গোলকের বক্রতলের ক্ষেত্রফল আগের গোলকের ঠিক অর্ধেক হয়। কেটে নেওয়া অংশের আয়তনের সঙ্গে অবশিষ্ট নতুন গোলকের আয়তনের অনুপাত নির্ণয় করি। মনে করি বড় গোলকের ব্যাসার্ধের দৈর্ঘ্য সমান ক্যাপিটাল আর একক এবং ছোট গোলকের ব্যাসার্ধ সমান স্মল আর একক। প্রশ্নানুসারে 4 pi small r square is equals to half into 4 pi capital R square বা 2 small r square is equals to capital R square বা √2 into small r is equals to capital R. এখন উপরিতল কেটে নেওয়ার পর অবশিষ্ট নতুন গোলকটির আয়তন সমান 4/3 পাই স্মল আর কিউব ঘন একক। তাহলে কেটে নেওয়া অংশের আয়তন is equals to 4/3 pi capital R cube minus 4/3 pi small r cube ঘন একক। সুতরাং নির্ণেয় অনুপাত সমান 4/3 pi capital R cube minus 4/3 pi small r cube is to 4/3 pi small r cube, যা সরল করে আমরা পাই r cube whole into 2 √2 minus 1 is to r cube, অর্থাৎ নির্ণেয় অনুপাত সমান 2 √2 minus 1 is to 1। পরবর্তী প্রশ্ন 13-তে বলা হয়েছে 14 সেমি দৈর্ঘ্যের ব্যাসার্ধ বিশিষ্ট একটি ভূগোলকের অক্ষটির বক্রতলে 0.7 সেমি দৈর্ঘ্যের ব্যাসার্ধ বিশিষ্ট দুটি বৃত্তাকার ছিদ্র করা হয়েছে। ভূগোলকটির গোলাকার অংশের ধাতব পাতের ক্ষেত্রফল হিসাব করে লিখি।
এক্ষেত্রে ভূগোলকটির ব্যাসার্ধ সমান 14 সেমি, অতএব ভূগোলকটির সমগ্র তলের ক্ষেত্রফল সমান 4 into 22 by 7 into 14 into 14 বর্গ সেমি। আমরা সূত্র 4 পাই আর স্কোয়ার থেকে এটা পেতে পারি। সরল করে আমরা পাই এর মান সমান 2464 বর্গ সেমি। আবার বৃত্তাকার ছিদ্রের ব্যাসার্ধ সমান 0.7 সেমি, অতএব এরূপ দুটি বৃত্তাকার ছিদ্রের ক্ষেত্রফল সমান 2 গুণিতক 22-এর 7 গুণিতক 0.7 গুণিতক 0.7 বর্গ সেমি। সরল করলে পাই 3.08 বর্গ সেমি। সুতরাং ভূগোলকটির গোলাকার অংশের ধাতব পাতের ক্ষেত্রফল সমান 2464 বিযুক্ত 3.08 বর্গ সেমি, অর্থাৎ 2460.92 বর্গ সেমি। এরপর আমরা চলে আসব প্রশ্ন নাম্বার 15-এ, যেখানে অতি সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্নগুলি নিয়ে আলোচনা করা হয়েছে। প্রথমেই চলে আসব আমরা এতে বহু বিকল্পীয় প্রশ্ন অর্থাৎ MCQ ধরনের প্রশ্নগুলির উত্তরে। প্রথম প্রশ্ন রয়েছে 2r একক দৈর্ঘ্যের ব্যাসার্ধ বিশিষ্ট নিরেট গোলকের আয়তন। আমরা গোলকের আয়তনের সূত্রে ব্যাসার্ধের জায়গায় যদি 2r বসিয়ে দিই এবং সরল করে যা পাই, গোলকটির আয়তন হয় 32 pi r cube by 3 ঘন একক, অর্থাৎ এক্ষেত্রে অপশান এটি সঠিক হবে। দ্বিতীয় প্রশ্ন, দুটি নিরেট গোলকের আয়তনের অনুপাত 1:8 হলে তাদের বক্রতলের ক্ষেত্রফলের অনুপাত। আমরা গোলক দুটির আয়তনের সূত্রে তাদের ব্যাসার্ধ যথাক্রমে r1 এবং r2 ধরলে অনুপাত 1:8 এর সাথে তুলনা করে পাই r1 by r2 is equals to 1/2। দ্বিতীয় ক্ষেত্রে তাদের ক্ষেত্রফলের অনুপাত 4 pi r1 square is to 4 pi r2 স্কোয়ারে r1 by r2-র মান বসিয়ে সরল করে পাই তাদের ক্ষেত্রফলের অনুপাত 1:4, অর্থাৎ এক্ষেত্রে অপশান বি সঠিক।
তৃতীয় প্রশ্ন, 7 সেমি দৈর্ঘ্যের ব্যাসার্ধ বিশিষ্ট একটি নিরেট অর্ধগোলকের সমগ্র তলের ক্ষেত্রফল। আমরা অর্ধগোলকের সমগ্র তলের ক্ষেত্রফলের সূত্রে ব্যাসার্ধের মান বসিয়ে সরল করে পাই 147 পাই। সেক্ষেত্রে সঠিক উত্তরটি হলো অপশান সি, 147 পাই বর্গ সেমি। চতুর্থ প্রশ্ন, দুটি নিরেট গোলকের বক্রতলের ক্ষেত্রফলের অনুপাত 16:9 হলে তাদের আয়তনের অনুপাত। যদি গোলক দুটির ব্যাসার্ধ R1 এবং R2 হয়, তাহলে ক্ষেত্রফলের অনুপাতের সম্পর্ক থেকে আমরা হিসাব করে নিতে পারি R1 by R2 সমান 4/3। সেখান থেকে আয়তনের অনুপাত সূত্রে সরল করলে আমরা পাই গোলক দুটির আয়তনের অনুপাত 64:27, অর্থাৎ অপশান এ সঠিক। পাঁচের প্রশ্ন, একটি নিরেট গোলকের বক্রতলের ক্ষেত্রফল ও 3 গুণ আয়তনের সাংখ্যমান সমান হলে গোলকটির ব্যাসার্ধের দৈর্ঘ্য। আমরা যদি গোলকটির ব্যাসার্ধ আর একক ধরি, সেক্ষেত্রে 4 pi r square is equals to 3 into 4/3 pi r cube. সরলীকরণ করে আমরা আর সমান 1 পাই, অর্থাৎ এক্ষেত্রে সঠিক উত্তর এ, 1 একক। পরবর্তী অংশ বিবৃতিগুলি সত্য না মিথ্যা লিখি। প্রথম বিবৃতি, একটি নিরেট গোলকের ব্যাসার্ধের দৈর্ঘ্য দ্বিগুণ করলে গোলকটির আয়তন দ্বিগুণ হবে। আমরা ব্যাসার্ধ দ্বিগুণ করলে কোনো গোলকের আয়তন দেখতে পাচ্ছি 8 গুণ হয়, তাই এক্ষেত্রে বিবৃতিটি মিথ্যা। দ্বিতীয় বিবৃতি, দুটি অর্ধগোলকের বক্রতলের ক্ষেত্রফলের অনুপাত 4:9 হলে তাদের ব্যাসার্ধের দৈর্ঘ্যের অনুপাত 2:3। আমরা অর্ধগোলক দুটি ব্যাসার্ধকে যথাক্রমে R1 একক এবং R2 একক ধরে তাদের বক্রতলের ক্ষেত্রফলের অনুপাতের সাথে সমান করলে ব্যাসার্ধের অনুপাত পাই 2:3, অর্থাৎ এক্ষেত্রে বিবৃতিটি সঠিক, অর্থাৎ সত্য। এরপর শূন্যস্থান পূরণে প্রথম প্রশ্ন, একটি তল বিশিষ্ট ঘনবস্তু, সঠিক উত্তরটি হবে গোলক। দ্বিতীয় প্রশ্ন, একটি নিরেট অর্ধগোলকের সমতলের সংখ্যা, সঠিক উত্তর হবে 1। তৃতীয় প্রশ্ন, একটি নিরেট অর্ধগোলকের ব্যাসার্ধের দৈর্ঘ্য 2r একক হলে সমগ্র তলের ক্ষেত্রফল। আমরা সূত্রে ব্যাসার্ধের মান 2r একক বসিয়ে পাই 12 পাই আর স্কোয়ার বর্গ একক।
এরপর চলে আসব আমরা সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্নে, যার প্রথম প্রশ্নে বলা রয়েছে একটি নিরেট অর্ধগোলকের আয়তন এবং সমগ্র তলের ক্ষেত্রফলের সাংখ্যমান সমান, অর্ধগোলকটির ব্যাসার্ধের দৈর্ঘ্য কত তা লিখি। মনে করি অর্ধগোলকটির ব্যাসার্ধ আর একক, অর্ধগোলকটির আয়তন 2/3 পাই আর কিউব ঘন একক, সমগ্র তলের ক্ষেত্রফল 3 পাই আর স্কোয়ার বর্গ একক। প্রশ্নানুসারে 2 by 3 pi r cube is equals to 3 pi r square বা r cube by r square is equals to 3 pi into 3 by 2 pi বা r is equals to 9 by 2, অর্থাৎ আর সমান 4.5। সুতরাং অর্ধগোলকটির ব্যাসার্ধ 4.5 একক। দ্বিতীয় প্রশ্ন, একটি নিরেট গোলকের বক্রতলের ক্ষেত্রফল একটি নিরেট লম্ববৃত্তাকার চোঙের বক্রতলের ক্ষেত্রফলের সমান। চোঙটির উচ্চতা এবং ব্যাসের দৈর্ঘ্য উভয়েই 12 সেমি। গোলকটির ব্যাসার্ধের দৈর্ঘ্য কত? মনে করি গোলকটির ব্যাসার্ধের দৈর্ঘ্য সমান আর সেমি, গোলকের বক্রতলের ক্ষেত্রফল সমান 4 পাই আর স্কোয়ার বর্গ সেমি, চোঙটির উচ্চতা 12 সেমি, তাহলে চোঙটির ব্যাসার্ধ 6 সেমি। প্রশ্নানুসারে 4 pi r square is equals to 2 pi into 6 into 12 বা আর স্কোয়ার সমান 36 বা আর সমান 6। সুতরাং গোলকটির ব্যাসার্ধের দৈর্ঘ্য 6 সেমি। প্রশ্ন 3, একটি নিরেট অর্ধগোলকের সমগ্র তলের ক্ষেত্রফল এবং একটি নিরেট গোলকের বক্রতলের ক্ষেত্রফল সমান। অর্ধগোলক এবং গোলকের ব্যাসার্ধের দৈর্ঘ্যের অনুপাত কত? মনে করি অর্ধগোলকটির ব্যাসার্ধ সমান R1 একক এবং গোলকটির ব্যাসার্ধ সমান R2 একক। প্রশ্নানুসারে 3 pi r1 square is equals to 4 pi r2 square বা r1 square by r2 square is equals to 4 pi by 3 pi বা r1 by r2 is equals to 2 by √3, অর্থাৎ r1 is to r2 is equals to 2 is to √3। সুতরাং নির্ণেয় অনুপাত 2 is to √3। প্রশ্ন 4, একটি নিরেট গোলকের বক্রতলের ক্ষেত্রফল S এবং আয়তন V হলে S cube by V স্কোয়ারের মান কত? নিরেট গোলকটির ব্যাসার্ধ আর একক হলে S is equals to 4 pi r square এবং V is equals to 4 by 3 pi r cube.
তাহলে S cube by V square is equals to 4 pi r square whole to the power 3 whole divided by 4 by 3 pi r cube whole square is equals to 64 pi cube r to the power 6 into 9 whole divided by 16 pi square into r to the power 6 is equals to 36 pi. প্রশ্ন 5, একটি গোলকের ব্যাসার্ধের দৈর্ঘ্য 50% বৃদ্ধি করলে বক্রতলের ক্ষেত্রফল শতকরা কত বৃদ্ধি পায়? মনে করি প্রথম অবস্থায় গোলকটির ব্যাসার্ধ আর একক, তাহলে বক্রতলের ক্ষেত্রফল 4 পাই আর স্কোয়ার বর্গ একক। 50% বৃদ্ধিতে নতুন ব্যাসার্ধ সমান 150 into r by 100 একক is equals to 3r by 2 একক। এখন বক্রতলের ক্ষেত্রফল 4 pi whole into 3r by 2 square বর্গ একক is equals to 9 pi r square বর্গ একক। তাহলে ক্ষেত্রফল বৃদ্ধি পায় সমান 9 pi r square minus 4 pi r square বর্গ একক, অর্থাৎ 5 পাই আর স্কোয়ার বর্গ একক। সেক্ষেত্রে ক্ষেত্রফল বৃদ্ধির হার is equals to 5 pi r square divided by 4 pi r square into 100% is equals to 125%। আশা করি আজকের আলোচনা থেকে তোমাদের যেটুকু ধারণা হয়েছে তা দিয়ে অনুশীলনীর প্রশ্ন নাম্বার 1, 3, 7, 11 এবং 14 নিজেরাই সমাধান করে নিতে পারবে। শুভেচ্ছা রইল। আজকে এই পর্যন্তই। ধন্যবাদ।